প্রিয় ভিউয়ার্স, শুরু হয়ে গেল শীতের মজাদার খাওয়া দাওয়া। আর শীতের সব রকম খাবার দাবারে আল্লাহ পাকের আলাদা একটা নেয়ামত থাকে। দেখুন কি আজ করব রান্না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুরু হয়ে গেল এবছরের প্রথম পেঁয়াজের পাতা দিয়ে সবজি ভাজাভাজি রান্না খাওয়া দাওয়া। তো ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে। এর প্রস্তুত প্রণালী কি কি দিয়ে পেঁয়াজের পাতা রান্না করব। নিয়েছি পেঁয়াজের পাতা, নিয়েছি ফুলকপি, সঙ্গে পেঁপে, আলু, সব রকম সবজি মিলিয়ে তারপরে একটা ভাজা করব। এখানে আলাদা করে কোনো পেঁয়াজ দিতে হবে না, কারণ পেঁয়াজের পাতার সঙ্গে পেঁয়াজ অলরেডি থাকে। সবগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি আর অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজের পাতা দিয়ে ডাল রান্না করতেছি, দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে। শীতের হিমেল হাওয়া এরকম খাওয়া দাওয়া জমে যায়। আর সঙ্গে লাল শাক চিংড়ি মাছের ভাজাও করতেছি। আজকে সবগুলো একদম হালকা হিমেল হাওয়ার মজাদার শীতের খাওয়া দাওয়া। তো গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি ওই ভাজিটা করার জন্য। পেঁয়াজের পাতা সবজি মিলিয়ে যে ভাজিটা করব, তো পরিমাণ মতো তেল দিয়ে এর উপরে দিয়ে দেব পেঁয়াজ আর চিংড়ি মাছ আর কাঁচামরিচটা আগে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ দিতে হবে না, পেঁয়াজের পাতার সঙ্গে যে পেঁয়াজটা থাকে ওই টুকিতেই হয়ে যাবে আজকের ভাজাভাজি। তো চিংড়ি মাছ আর কাঁচামরিচটা একত্র করে ভেজে নিচ্ছি, এই যে দেখুন। আর দিয়ে দেব অল্প করে হলুদ পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে তারপর ভাজিটা করব। শেষে সামান্য একটা মশলা তো থাকবেই, যেহেতু শীতের মৌসুম বলে কথা। জানি ঘরে ঘরে সবাই আপনারা এরকম খান, তবু আমি আমার মতো খাই, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শীতের সবজিতে আলাদা একটা সুস্বাদুই থাকে, খেয়েও তৃপ্তি পাওয়া যায়। যাই হোক, মশলাপাতির সঙ্গে চিংড়ি মাছ, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিগুলোতে কোনো রকম পানি ব্যবহার করব না, এভাবে নেড়ে চেড়ে মাঝারি চুলার জালে একদম ঢাকা দিয়ে ভাজাটা করব। এই তো দিয়ে দেব লবণ। চুলার জাল পড়তে পড়তে সবজির থেকে আলাদা একটা সুঘ্রাণ বের হয়ে গেছে।
যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা হালকা মশলা একদম এরকম আধা সেদ্ধ আধা কাঁচা রেখেও খেতে পারেন। খুবই উপকারী এই সমস্ত সবজিপাতি মিলিয়ে রান্না করে খাওয়া। এই যে দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আমি আবার একদম বেশি সেদ্ধ করি না, একটু কাঁচা ভাবটা রাখি, খেতেও ভালো লাগে। এখন তো ভাজা হয়ে গেছে সবজিটা, এর সঙ্গে একটু দিয়ে দেব ধনিয়া পাতা, যেটা শীতের মূল স্বাদ বাড়ায় আর কি। তো এই অল্প করে ধনিয়া পাতা দিয়েছি। পেঁয়াজের পাতাতে এমনিতেই সুঘ্রাণ, ধনিয়া পাতা দিলে একটু বাড়তি সুঘ্রাণ যোগ হইল আর কি। ভাজাভাজি তো হয়েই গেল প্রিয় ভিউয়ার্স। এবারে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। তো জানি না কার কেমন লাগবে। এই তো হয়ে গেল ভাজি করা। আর এর সঙ্গে তো বললামই কী কী করেছি। আলহামদুলিল্লাহ, আমার এই ফাইনাল সবজি পেঁয়াজের পাতা ভাজা হয়ে গেছে। আর এর সঙ্গে আরও করেছি তো লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি, ওইটাও শীতে খেতে দারুণ সুস্বাদু, কি বলবো, একদম মুখে রুচি চলে আসবে এরকম খাওয়া দাওয়ায়। ভাত কম খেয়ে বেশি বেশি শাক সবজি খেলে স্বাস্থ্যসম্মত হয় এবং পেট ভালো থাকে, শারীরিকও খুব ভালো থাকে। সঙ্গে করেছি পাতলা ডাল, পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা দিয়ে। এই তো আলহামদুলিল্লাহ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।